আরাফাতে অবস্থান হজ্জের গুরুত্বপূর্ণ ফরজ। এই ফরজটি পালন করতে যেয়ে কয়েকটি নিয়ম অবশ্যই মানতে হবে। এক নাম্বার হলো, আপনি যদি সকালে আরাফাতে নাও পৌঁছতে পারেন কোনো সমস্যা নেই, দুপুরেও পৌঁছতে পারেননি কোনো সমস্যা নেই। আপনি যদি সূর্যাস্তের কিছুক্ষণ পূর্বে পৌঁছেছেন আর সূর্যাস্তের সময় ওখানে আছেন, তাহলে পরে অবস্থান সুসম্পন্ন হয়ে গেল। যদি ব্যাপারটি এমন হয়, সারাদিন আছি সকাল থেকে বিকেল পর্যন্ত, কিন্তু সূর্যাস্তের সময় থাকতে পারিনি, তাহলে একটি ওয়াজিব লঙ্ঘন হবে। ইচ্ছে করে যদি কেউ এই সময় আরাফাত থেকে বেরিয়ে আসি, তাহলে কিন্তু স্বেচ্ছায় সজ্ঞানে একটি ওয়াজিব তরক করেছি। দম দিতে হবে অবশ্যই, আর তা না হলে হজটি বাতিল হয়ে যাবে।